জেনাকার পুরুষের চোখ ক্ষুদিরা মহিলাদের সরম ঘর মতো হইয়া যাবে জেনাকার মহিলাদের চোখ ক্ষুদিরা পুরুষের সরম ঘর মতো হইয়া যাবে জেনাকার মহিলাদের প্যাটের মধ্যে একটা আগুনের বাচ্চা হবে ওই বাচ্চা আস্তে আস্তে বড় হইতে যাবে কি যে ব্যথা কি যে যন্ত্রণা সহ্য করতে পারবে না বাচ্চা আস্তে বড়ই হইতে আছে আবার আগুনের বাচ্চা কি অবস্থা আল্লাহ তুই মাফ করিয়া দাও সবাইকে ক্ষমা করিয়া দাও সবাইকে তব করার তো দিয়া দাও সবাইকে তো অবকরা তো অভিজ্ঞা দা আমাদের সমস্ত গুণাধারদেরকে তুমি গুণা খাতা মাফ করিয়া দাও আস্তে আস্তে বাচ্চা বড় হইতে থাকবে বাচ্চা প্রসাব হবে না বাচ্চা শুধু মাথা বাইর হবে ওই বাচ্চার মাথার মধ্যে জাহান নামের শিকার লাগাইয়া হাজার হাজার বছর টানতে থাকবে বাচ্চা প্রসব হবে না Oh, যুবক বিবাহ করো হালাল পন্থা সব কিছু ব্যবহার করো যাদের ছেলে বড় হয়েছে বিবাহ করাইয়া দাও যাদের মেয়ে বড় হয়েছে বিবাহের ব্যবস্থা করিয়া দাও অনেকে আসিয়া বলো তোর চাকরি বাইদা বিবাহ করি না আমি বললাম তুমি কি আন্দোলন বিশ্বাস করো না যে তুমি রেজেকের ধান্দা করো তুমি চাকরি করবা তারপর বিবাহ করবা তারপর স্ত্রীকে খাওয়াবা এরকমও তো হইতে পারে যে মাওলায় তোমার স্ত্রীকে রেজেক অনেক বেশি ব্যবস্থা করছে তোমার স্ত্রী কেন তুমি আলহামদুলিল্লাহ রেজেকের ভরপুর মালিক হইয়া যাবা তোমরা কেন আল্লাহকে বিশ্বাস করো না বাবার এই চিন্তা করিও না যে কি খাওয়াবা রেজেকের মালিককে রেজে কেনের মালিককে আবেদ নিজেকে সবসময় ছোট মনে করে কি মনে করে কেন ছোট মনে করে যে তার উপরে আরেকজন আছে তার হুকুম পালন করতে হয় এর জন্য আবেদ এবাজতের সময় যেমন নামাজের সময় তার চারাঙ্গুল কপালটা পায়ের জাগা মাটির জায়গায় ঠেকাইয়া নিজেকে নিস্তি আমি কিছু না মাওলা তুমি সব আমি সবকে কিন্তু যেই ব্যক্তি শেষ দেওয়ালা তাকাপ করে আমি সব ওই ব্যক্তির এবাদত ঠিক হয় নাই ওই এবাদত বোঝে নাই যেই আবেদ এবাদত করার পরেও নিজের প্রায়োরিটি দেয় নিজের মতকে প্রায়োরিটি দেয় ও আল্লাহকে ইলাহ মানে না ও নিজের নবসকে ইলাহ মানছে আর এটা মানিত থাকা ইলাহু হাওয়া হু বুঝেন না এখানে ইলা বলছে হাওয়াই নবসকে ও আল্লাহকে আল্লাহ ইলাহ মানে না ও হাওয়াই নবস কি ইলাহ ও আল্লাহর কথা মানে না নিজের কথাকে প্রায়োরিটি দেয় নিজের কথাকে প্রাধান্য দেয় আমি মনে করি যেই ব্যক্তি মাওলার পাগল হয়ে গেছে মাওলার কথা মানা শুরু করছে সে নিজের মতকে কোনোদিন প্রাধান্য দিতে পারে না আমরা দিতেও পারি না আমরা দেবও না শুধু মহাজ নামাজ পড়াই এ বাদত না বরং নামাজ না পড়ায় এবাদত শুধু রোজা রাখা এবাদত না বরং রোজা না রাখাও এবাদত যেরকম আমরা জানি নামাজ পড়া ইবাদত কিন্তু সূর্য উঠার সময় সূর্য স্ত্রীর সময় সূর্য ডোবার সময় নামাজ পড়ায় এ নামাজ না পড়ায় বাদত এর কারণটা কি যদি মহাজ নামাজ এবাদত হইতো সব সময় নামাজ পড়ে বাদত হইতো কিন্তু এই সময় কেন নামাজ পড়ে মহাজ নামাজ আমার উদ্দেশ্য আল্লাহর হুকুম পালন করার উদ্দেশ্য আল্লাহ যখন নামাজ পড়ার হুকুম করছে সেই সময় নামাজ পড়ে ইবাদত আর আমার মাওলায় যে এই সময় নিষেধ করছে সেই সময় নামাজ না পড়ায় বাদত রোজা রাখাই এবাদত না যদি রোজা রাখাই মহাজ এবাদত হইতো ইদের ঈদের সময় রোজা রাখলে সোয়াব হয় না গুনা হয় আপনি রাখছেন রোজা কেন গুনা হবে এখানে আল্লাহ পাক আদেশ নাই আল্লাহ পাক নিষেধ করছে তাহলে মহাজ রোজা এবাদত না যেই রোজার পিছনে আল্লাহ পাকের হুকুম আছে সেই রোজা এবাদত যেই নামাজের পিছনে আল্লাহর হুকুম আছে সেই নামাজ পড়া এবাদত যেই নামাজের পিছনে আল্লাহ পাকের হুকুম নাই সেই নামাজ এবাদত না তাহলে আমরা কি বুঝলাম মূল আল্লাহ পাকের হুকুম মানা পাকের আদেশ মানা আল্লাহ যা আদেশ করছেন তা করা আল্লাহ যা নিষেধ করছেন তার থেকে নিজেকে বাঁচায় রাখার নাম মূল এবাদত নিজের মন এবাদত করলে চলবে না নিজের খেয়াল খুশি অনুযায়ী এবাদত করলে চলবে না আপনি কেন বুঝেন না কেন বুঝার চেষ্টা করেন না জনাবে আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের জিন্দিদের যাহা কিছু করছে যাহার থেকে নিষেধ করছে সব কিছু করা সব জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম এবাদত আমার নবী নামাজ পড়ছে নামাজ পড়া ইবাদত আমার নবী রোজা রাখছে রোজা রাখা এবাদত আমার নবী জি করছে দাওয়াত দিছে এগুলি সব ইবাদত আবার আমার নবী অন্যার মোকাবেলা করছে অন্যার মোকাবেলা করা এ আমার নবী অন্যার প্রতিবাদ করছে অন্যার প্রতিবাদ করে এবাদত আমার নবী সত্য কথা বলছে সত্য কথা বলে এবাদত আমার নবী সমস্ত অন্যার মোকাবেলায় নিজেকে যুদ্ধের ময়দানে হস্তান্তর করছে তুমিও আমিও মাওলার হুকুম পালন করার জন্য অন্যার মোকাবেলায় স শরীরে যুদ্ধের ময়দান নিজেকে সোপর্দ করার নাম এবাদত এ আমার যুবক বাবারা তুমি আমি কেন উত্তম আমরুবিল মুনকার থাকার কারণে এই দুইটা কাজ যদি করতে পারো তাহলে দেখবা তোমার নামাজের মধ্যে রোজার মধ্যে পর্দার মধ্যে হজের মধ্যে মধ্যে আমরুবিল মারুপ আদায় হয়ে যাবে অন্যাহিয়ানের মনকার মদের বিরুদ্ধে কথা বলো জুয়ার বিরুদ্ধে কথা বলো ইসলামী হুকুমাতের পক্ষে কথা বলো যারা বিপক্ষে কথা বলে তাদের বিপক্ষে কথা বলো এরকম যদি পক্ষে বিপক্ষে কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে যাও সমস্ত মানুষ অভ্যস্ত হয়ে যায় আলহামদুলিল্লাহ হর প্রকাশিত হয়ে যাবে নবী আলিসালত উয়াসলাম যে দিন নিয়ে আসছে সেই দিন সব সময় বাস্তবায়ন হয়ে যাবে মানুষ দিনদার হয়ে যাবে নেককার হয়ে যাবে সমস্ত আমার মাওল্লাবাকা সবাই গোলামী করা শুরু করবে যদি মাওলা বাকের গোলামী করিয়া খবরে যাইতে পারো আমার মাওলা কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দেবে যদি মাওলার গোলামি করিয়া কেয়ামতের ময়দান উঠতে পারো আমার ডাকি ডাকিয়া ডাকিয়া আরো সিনেদের জায়গা করিয়া দিবে মাওলার গোলামি করি উঠতে পারো আমার নবীন নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে যদি মাওলার গোলামি করিয়া কেয়ামতের ময়দান উঠতে পারো আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে ন্যাকের ফল ওজন হইয়া যাবে আম্মা মাম সাকুলাত মাওয়াজি নহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া আমল নামাজ রোজা ওজন হয়ে যায় নেকের বল ওজন হয়ে যায় আমার মাওলা জান্নাতের ফয়সালা দিয়া দিবে যদি নেকের কাজ করি আর কিয়ামতের ময়দানে উঠতে পারো ও ইন মিনকুম মাল্লা ওয়াদিহাকান আলা রব্বিকা হাতবাম দিয়া সুম মানু হাজারো জল ইমিন হাফ ই হাজীদি আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম শুধু শান্তি আর শান্তি শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর প্রতিদিন দেখবা না আল্লাহ তুমি কবুল করিয়া নাও কিন্তু আমার যুবক বাবারা এ আমার মুরব্বী বাবারা পর্দা নে মা বলে আমার মাওলার হুকুম পালন না করি যদি মাওলার কবর হয়ে যাও ওই কবর আর কবর থাকবে না কোন কোন না আমার কবরের দুই পাশের মাটি এত ধরে চাপ বাড়বে এক পাশের হাডিয়া আর এক পাশে লাগাইয়া ফেলাইবে আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও কোন কোন জাহান নামীদের কবরটা হফরা তুমি নার একটা আগুনের কুয়া হইয়া যাবে আল্লাহ তুমি মা করিয়া দাও এই আমাদের মাদান উঠবে যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে রুগী যাওয়ার সাথে সাথে ডাক্তার বলতে পারে কোন রোগের যার রুগীর মধ্যে ঢুকছে ঠিক কেমতের ময়দানে গুণাগারদের চেহারা দেখলেই ফ্রেশ তারা বুঝতে পারে কোন ধরনের গুনাহ করিয়া নাফার মানকে আমাদের মাদান উঠছে এই কোরআনের তফসির মধ্যে নবী আলাই বিভিন্ন ধরনের চেহারার কথা বয়ান করছে যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে না শুনিয়া যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে না বেনোমাঝির চেহারা কে আমার মধ্যে আলকাত তার মতো কালো হইয়া যাবে এক কালো ফেরেস্তারা তারা বুঝতে দুনিয়ার মধ্যে ও নামাজ পড়তো না যারা দুনিয়ার মধ্যে জাকাত দিবে না ওই জাকাতের মালগুলি বিশাল সাপ হইয়া যাবে পেটের মধ্যে বড় বড় সাপ জমা হইয়া যাবে সাপ দুই চুয়ারের মধ্যে আঘাত করতে পারলাম মাফ করিয়া দাও যারা দুনিয়ার মধ্যে হিংসা আজাদ করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে কুকুরের সুরাত হয়ে যাবে যারা ঠক বাজি করবে তাদের চেহারা বান্দরের সুরা হয়ে যাবে যারা দুনিয়ার মধ্যে হারাম খাবে যারা হারাম খাও সুদ খাও ঘুষ খাও পরের মাল খাও এই হারাম খরদের চেহারা কি আমাদের ময়দান সুয়ারের হয়ে যাবে আল্লাহ সবাইকে মাফ করে আনা জেনাকার পুরুষের চোখ ক্ষুদিরা মহিলাদের সরঙ্গার মতো হয়ে যাবে জেনাকার মহিলাদের চোখ ক্ষুদিরা পুরুষের সরঙ্গার মতো হয়ে যাবে জেনাকার মহিলাদের পেটের মধ্যে একটা আগুনের বাচ্চা হবে ওই বাচ্চা আস্তে আস্তে বড় হইতে যাবে কি যে ব্যথা যন্ত্রণা সহ্য করতে পারবে না বাচ্চা আস্তে বড়ই হইতে আছে। আবার আগুনের বাচ্চা কি যে অবস্থা আল্লাহ মাফ করিয়া দাও সবাইকে ক্ষমা করিয়া দাও সবাইকে দিয়া দাও সবাইকে দিয়া দাও আমাদের সমস্ত গুণাধারদেরকে তুমি গুণা খাতা মাফ করিয়া দাও আস্তে আস্তে বাচ্চা বড় হইতে থাকবে বাচ্চা প্রসাব হবে না বাচ্চা শুধু মাথা বাইর হবে ওই বাচ্চার মাথার মধ্যে জাহান নামের শিকার লাগাইয়া হাজার হাজার বছর টানতে থাকবে বাচ্চা প্রসাব হবে না বাবা রে ও যুবক বাবারা যুবক হয়েছে বিবাহ হালাল পন্থা সব কিছু ব্যবহার করো যাদের বড় হয়েছে বিবাহ করাইয়া দাও যাদের মেয়ে বড় হয়েছে বিবাহের ব্যবস্থা করিয়া দাও অনেকে আসিয়া বলো জোর চাকরি বাইদা বিবাহ করি না আমি বললাম তুমি কি আল্লাহর বিশ্বাস করো না যে তুমি রেজেকের ধান্দা করো তুমি চাকরি করবা তারপর বিবাহ করবা তারপর স্ত্রীকে খাওয়াবা এরকম তো হইতে পারে যে মাওলায় তোমার স্ত্রীকে রেজেক অনেক বেশি ব্যবস্থা করছে তোমার স্ত্রী কেন তুমি আলহামদুলিল্লাহ রেজেকের ভরপুর মালিক হইয়া যাবা তোমরা কেন আল্লাহকে বিশ্বাস করো না বাবা রে এই চিন্তা করিও না যে কি খাওয়াবো রেজেকের মালিককে বাচ্চা বড় হয়েছে বিবাহ দিয়া দাও মেয়ে বড় হয়েছে বিবাহ দিয়া দাও আল্লাহর বরসা রাখো আল্লাহ আমাদের সবাইকে করিয়া যা করছি করো পানি ফালাও মনের মধ্যে ব্যথা সৃষ্টি করো মাওলার কাছে রুনাচারি করার বলা মাওলারে ও আমার মাওলা তুমি কি জানো না শয়তান আল্লাহর কাছে কসম করছে মাওলা হে যে আদমের জন্য চিরতরে জাহান নামি হয়ে গেছি ওই আদম সন্তানকে জাহান নামি না আমি সারব না ও আল্লাহর কাছে কসম করছে আমার মাওলা ডিগলার দেশে শয়তান আমার আদম সন্তানকে তুই ধাক্কাইতে ধাক্কাইতে জাহান নামের নিয়ে যাবি ওই জাহান্নামের নামের কিনার থেকে যখন আমার আদম সন্তান আমাকে ডাক দেবে আল্লাহ জাহান নামের কিনার থেকে বলবে মাওলা যদি কিনারার থেকে আমি মাওলাকে আল্লাহ বলি আর ডাক মারে মাওলা আমাকে ধরো আল্লাহ আমাকে ধরো

আমার বন্ধ আমাকে ডাক দিতে ধরে আমার সারা দিতে দিনে করব না ও তো ও নিয়ে তুই আমাকে ডাক দে আমি তোর ডাকে সারা দেব তো আমার যুবক বাবারা মরুবি বাবারা দুনিয়া কয়দিন আমার মা লাগে কেন ভুলছ আমার নবীর সুন্নাথ কেন ভালো লাগে না বাবা ও আমার বাবারা ও আমার পর্দার মা বোনেরা আমার নবীর অনুসরণ কেন করবা না কেন আমার নবীর সুন্নাত ভালো লাগে না ওই নব এবং শয়তান তোমাকে আমাকে বলে এত টুপি লাগে না এত দাড়ি লাগে না এত লম্বা জামা লাগে না এত সুন্নাত অনুযায়ী চলা লাগে না তুমি মনকে কে বুঝা কে মাদার কে আমাকে সুপারিশ করবে কে আমাকে সুপারিশ করবে

নবী আলাই সালা তুয়াসাল উম্মাতের জন্য সুপারিশ করবে আমার মাওলাই কবুল করবে যদি নবী আলাই সালাহ তুয়াসাল আর অনুযায়ী না চলো আমার নবী তোমাকে আমাকে চিনবে না যে দু হাদিসের মধ্যে আড়ছে মান দইয়া সুন্নতি হোক রেমা আলাইহি সাবাদি যে আমার সুন্নাতকে মানলো না তার উপর আবার সুপারিশ অবকা আরাম আবক

শয়তান পাহাড় কলাইতে পারবে তোমার আমার ইমান কলাইতে পারবে না তোমরা কি দেখো না যারা পাঁচ অংশের ঠিক মতো পালন করে আল্লাহ পাকার শুকুর মৃত্যুর আগে তার জবান থেকে জিকির জারি হইয়া যায় এরকম হাজারো জাকিন আছে মৃত্যুর পরে তাদের চেহারা নূরে নূরান্বিত হয়ে যায় মনে চেহারা কি যে সুন্দর তোমরা দেখো না চর্মার কালামারি গেছে কালো গোলাপ ফুল ফুটিয়া রয়েছে এরকম হাজারো মুজাহিদের চেহারা তোমরা দেখছো মৃত্যুর পরে মনে হয় যেন কি যে সুন্দর মনে হয় যেন জান্নাতের সাপ দুনিয়ার মধ্যে চেহারায় পড়িয়া গেছে কাজে আমার যুবক বাবারা মুরব্বী বাবারা দুনিয়া কয় দি একদিন তো বিদায় হইতেই হবে আগেকার সবাই চলে গেছে সাথী নাই যাদের সাথে একসাথে মক্তবে পড়াশোনা করছি কাফিয়া দাখিল মেট্রিক পাস করলাম যাদের সাথে দাওরা কামেল মাস্টার্স পাস করলাম এরকম অনেক ছাত্র ভাই আজকে আমাদের থেকে অনেক আগেই বিদায় হয়ে গেছে ছোট ভাই নাই বন্ধু নাই বাবাও নাই দাদাও নাই সুস্থ মানুষও বিদায় হয়ে গেছে অসুস্থ এখনো জিন্দা আছে বিদায়ের পথে নবী মূসাও নাই ফেরাউন নাই নমরুদ নাই ইব্রাহিমও নাই আমার নবীও নাই আবু জাহেল নাই জালেমও নাই মাজলুমও নাই খুনিও নাই যে খুন হয়েছে সেও নাই জজও নাই আসামিও নাই জল্লাতও নাই সবাই বিদায় হয়ে গেছে তুমি আমিও বিদায়ের পথে কিন্তু কি নিয়ে রওনা করছো কোথায় খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যায় না তবে মোহামের মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই ভাবনা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নবস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানে আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান যেমন পীর মুড়ি দিনে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসাদ হয়ে গেছে শামস্তা আল্লাহর রহমত যেই পীরের পাঁচজন murid মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহফিল আমলাক লাগ মজবুত হয়ে গেছে গুনার কাজ করতে আছেন নেকের আমল ধরতে আছে কলব নরম চোখে পানি আসতে আছে বিরিক্তর নাম কি ফলে পরিচয় আমি চর্মুনাই না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেন বাবা চরমনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না কেন ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব কাজী বাবা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমতের ময়দানে এক মালা গলি বাঁধিয়া মনে একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয় আমার পর্দা না মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবে কান্দ আর মাওলার কাছে মাপ চাও কান্না না মনের বোঝারে মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠ মন কত মেয়ে লাগে শরবত খাওয়াইছে কত মেয়ে লাগে বাতাস করছে আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরাল আসিয়া বাইর হব ছেলে কানবে মা করে মেয়ে কানবে করে ওরে মন জবাব তু আর দিব আল্লাহ আল্লাহ কত আলে দিয়ে হাত তুললাম রে মাওলা আল্লাহ কত সাদা দাঁড়িয়ে ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা আল্লাহ কত বেগুনের না বলে তালবেলি ভাইদের কিনে হাত তোলাম রে মাওলা আল্লাহ কত জাকি সাকি তোমার খাস খাস বন্ধা দিকে হাত তোলাম রে মাওলা আল্লাহ আমি তো গুনাগার আমার দিকে না তাকায়া তোমার যেই বন্দার হাত পছন্দ তার উচিত আমাদের সবাই গুণাগত মাফ করে দে আল্লাহ আল্লাহ মাফ কর বিনি না ক্ষমা কর বিনি না তাহলে আপনার বন্ধার এখানে কেন আসছে আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই কম্বল পাওয়ার জন্য আসি নাই কেউ নামাজ কাজা করিয়া বলাইছে কেউ রোজা সারিয়ে দিয়েছে কেউ বেপর্দ অপকরণ লিপ্ত হয়ে গেছে কেউ হারাম কবিরা গুণা করিয়া ফলাইছি আমরা জাহান্নামের কাজ করি আপনাইছি আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়াই নাও আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পর আশা করে ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পর আশা করে আমরা তোমার দুয়ারের ভিক্ষু তুমি যাকে দাও তারা ইয়াদ আর তোর দরজা রে মালি আর তো কোনো দুয়ার নাই আল্লাহ আমার যুবক বাবা কবুল করি আনা আল্লাহ আমার মুরব্বী কবুল করি আনা আল্লাহ আমার মা বোন কবুল করি আনা আল্লাহ আমরা যারা হাত জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই

ربنا هب لنا من ازواجنا وذريتنا قرة عين واجعلنا للمتقين اماما رب ارحمهما كما ربياني يعني صغيرا وصلى الله تعالى على خير خلق محمد واله واصحابه وازواجه واتباعه اجمعين ارحمنا معهم move mm -hmm.